বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, Topic Bangla-র আজকের বিষয় মনের সংস্কার। এই বিষয় নিয়ে আমরা আজকে কিছু কথা বলবো। যেহেতু 5ই আগস্টের পর বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন বিষয়, কমিশন, সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে। বলে রাখা ভালো যে সংস্কার হওয়া উচিত, সত্য, সব বিষয়ে সংস্কার আমরা অবশ্যই সেটা কামনা করি, কিন্তু আমাদের মনে রাখতে হবে যতই সংস্কার করি না কেন আমরা আইন, অন্যান্য বিষয় নিয়ে, বিভিন্ন কমিশন নিয়ে, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে আমাদের নিজে মানে মনের সংস্কার করা উচিত। আমরা যদি আমাদের নিজের মনকে সংস্কার না করতে পারি, আমরা যতই আইন করি না কেন, আমরা যতই আইন করি না কেন, যতই নিয়মকানুন তৈরি করি না কেন, আমরা কোনোভাবেই দেশকে সুন্দরভাবে পরিচালনা করে এবং সামনের দিকে এগিয়ে নিতে পারবো না। তাই আমাদের সকলেরই উচিত আগে মনের সংস্কার করা। কিভাবে মনের সংস্কার? আমাদের দেশে প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি পেশার, প্রত্যেকটি বিষয়ে আমাদের মনের মানে আমাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে, আমাদের মনের পরিবর্তন করতে হবে। এটাই মনের সংস্কার। উদাহরণস্বরূপ আমাদের দেশে দুধ বিক্রেতা, সে মনে করেন একজন দুধ একটু পানি মিশালে তাতে ক্ষতি কি, আমি তো লাভবানই হচ্ছি। কিন্তু এই যে অসংস্কারের ব্যবস্থাপনা, তাতে কি হলো, আমাদের কোনোভাবেই আমরা আইন শৃঙ্খলা নীতি প্রয়োগ করে সংস্কার করে কোনো লাভ হবে না। আবার ধরুন একজন মিষ্টি বিক্রেতা, যিনি মিষ্টি তৈরি করে ময়রা, উনি যদি মনে করেন যে আমি একটু স্যাকারিন মিশাইলাম, একটু ছানার পরিবর্তে একটু দুই নাম্বারই করলাম, তাতে কি লাভ হবে? কিছুই তো হবে না। আসলে পরিশেষে কিন্তু আমরা সবাই ঠকি, কেউ কাউকে ঠকাচ্ছি না, পক্ষান্তরে আমরা নিজেরাই নিজেই ঠকে যাচ্ছি। তো আমাদের মনের সংস্কারটা এই জন্যই প্রয়োজন যে আমরা স্ব স্ব পেশায়, স্ব স্ব ক্ষেত্রে যদি আমরা প্রত্যেকেই আমরা আমাদের মতো করে সংস্কার করতে পারি, তাহলে আমাদের দেশ ইনশাআল্লাহ আগামীতে অনেক সুন্দর এবং উন্নতির পথে আমরা আগাবো। সবার জন্য আমরা সঠিকভাবে বসবাস করার একটা প্রক্রিয়া তৈরি করা উচিত। আজকে আমাদের এত অসুখ বিসুখ, আমাদের খাদ্যে ভেজাল, একজন বেকারি, মানে যিনি ড্রাই ফ্রুট তৈরি করেন, ড্রাই ফ্রুট তৈরি করেন, উনিও কিন্তু ভেজাল করার কারণে মনে করতেছেন, উনি ঠিকই মনে করতেছে যে আমরা লাভবান হচ্ছি, কিন্তু পক্ষান্তরে উনি কিন্তু কোনো না কোনোভাবে আবার ক্ষতিগ্রস্ত। উনি ছেলে মেয়েরাও তো এগুলো খায়, বিস্কিট খায় না, কেক খায় না, রুটি খায় না, অনেক কিছুই খায়, চকলেট খায়। এই যে বাচ্চাদের প্রতি আমাদের চিপস, বিস্কিট, চকলেট, চুইংগাম আর ডেয়ারি মিল্কের মতো জিনিস, এগুলো আমরা খাই, কিন্তু এগুলোতে কি ভেজাল আমরা দেই না? তা আশা করি যে আমরা মনের সংস্কারটা করব। একটি গল্প না বললেই নয়, দর্শক শ্রোতা মনোযোগ সহকারে শুনবেন। কো নামে একজন ব্যক্তি, যিনি একজন সরকারি আমলা বা কামলা, উনি পক্ষান্তরে দুর্নীতি করে যাচ্ছেন। দুর্নীতির মাত্রা এতই বেশি যে সরকার প্রধান বা ওই সংশ্লিষ্ট ব্যক্তিত্বের যে প্রধান, উনির কাছে অভিযোগ গেলেন যে উনি তো দুর্নীতি করেন। সরকারি চাকরিজীবী, সরকারি আমলা যেহেতু চাকরি থেকে বরখাস্ত করে না বা চাকরি একদম কাটনি করে না, হ্যাঁ, বাদ দেয় না, তাই কি করলেন, উনিকে কি করবেন কি করবেন, অন্য একটা জায়গায় ট্রান্সফার করলেন। কিন্তু উনি তো ওই জায়গায় যাই আবার একই রকম কর্মকাণ্ড শুরু করলেন, আবারও দুর্নীতি করা শুরু করলেন, আবারও একই অভিযোগ। যাই হোক, উনি ঊর্ধ্বতন কর্মকর্তা, উনিকে মনে করলেন যে আর কোথায় রাখবে আমরা, সরকার মনে করলেন যে না, উনিকে তাহলে এমন একটা কাজ দিই যেখানে উনি দুর্নীতি আর করতে পারবেন না। তো পরিশেষে দেখা গেল উনিকে একটা কাজ দিলেন। কি দিলেন? সমুদ্রের পাড়ে, ধরেন কক্সবাজারে সমুদ্রের পাড়ে দিয়ে দিলেন যে তুমি এদিকে যে ঢেউ গনবা, সমুদ্রে কতগুলো ঢেউ আসে তুমি ঢেউ গনবা, এটাই তোমার কাজ আজ থেকে। তো উনি তো ঢেউ গনতে লাগলেন। এক পর্যায়ে চিন্তা করেন, না এইভাবে তো চলে না, আমি তো দুর্নীতি না করলে আমার ভালো লাগে না। তো দেখা গেল যে উনি কি করলেন, হঠাৎ করে চিন্তা করলেন যে দূর দিয়ে শিপগুলো যে যাচ্ছে, জাহাজ এগুলো যাচ্ছে, তো উনি একটি বুদ্ধি ফোন দিয়ে আঁটলেন যে এই তো আমার দুর্নীতি করার সুযোগ। কি সুযোগ? দারুণ সুযোগ। প্রতি জাহাজওয়ালার কাছ থেকে এখন উনি টাকা চাইতে শুরু করলেন। কি ব্যাপার, তুমি এদিকে যাচ্ছ, এখন আমাকে তো সরকার নিয়োগ করছে ঢেউ গণার জন্য, কিন্তু তুমি যে ক্যাপ্টেন সাহেব এদিকে জাহাজ নিয়ে চলে যাচ্ছেন, আমার তো অসুবিধা হচ্ছে ঢেউ গনতে, তাই এখন আপনার তো আইনি বাধ্যবাধকতা আছে যে আপনি এখন জরিমানা করতে হবে, আমাকে জরিমানা দেন। এইভাবে উনি দুর্নীতি করতে শুরু করলেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এই গল্প থেকে আমরা একটা শিক্ষণীয় পাই, যদি আমাদের মনের সংস্কারটা না হয়, বদলি, আইন সংস্কার, পানিশমেন্ট, কঠোর আইন তৈরি করে কোনো লাভ হবে না। আসুন আমরা সবাই স্ব স্ব ক্ষেত্রে, স্ব স্ব পেশায়, স্ব স্ব কর্মী, আমরা প্রত্যেকটা মানুষ নিজেদেরকে যদি মনের সংস্কার করতে পারি, তাহলে আমাদের সুন্দর বাংলাদেশ গড়তে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।